আমার কত হইলো যে আমারে যে ভোট দিয়ে এমপি বানাইছো, তোমরা যদি চান্দা দিয়ে টাকা তুলো আমি এমপি কার লেগে হইছি? তা আমার কাম কি খালি ঢাকা পড়িয়া থাকুন আর বড় বড় খালি কোন যে আরে নৌকায় দিও ভোট বা বঙ্গবন্ধুর সৈনিক আমি, আর কাজের সময় আমি নাই। আমি যে কইতাম যে মজা মারে ফজা পাই আর আমরা খালি বৈঠা পাই।
আসসালামু আলাইকুম সম্মানিত viewers, RM Bangla blog YouTube চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটাও ব্যারিস্টার সুমনের নিয়ে। ব্যারিস্টার সুমন এমন একজন ব্যক্তি যে এলাকার উন্নয়নে সে অনেক কিছু করতে পারে, তারই একটি নমুনা আজকে আপনারা দেখতে পারবেন যে এলাকার মানুষের জন্য সে কি করে। কেন ৫০,০০০ টাকা ডোনেশন দেওয়ার পরেও হাত জোড় করে ক্ষমা চেয়ে নিলেন?
এখন আমি প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চাই নিচ্ছি যে আমি এটা জানি না দেখে তোমরা টাকাটা তুলছো।
না স্যার, গেছি না।
40,000 আছে।
আচ্ছা দাঁড়াও, 40,000 আছে, কত?
50,000 আছে কেন? 50,000।
50,000। 20,000 টাকা তুমি ফেরত নিবা, কত নিবা ফেরত? আর বাকি 30,000 টাকা দিয়ে কাম করবা।
টোটাল 50,000।
তোমরা এটা হচ্ছে গিয়ে পাটটা তোমরা ঠিক করতে গিয়ে কয় টাকা করে চান্দা তুলছো?
250 টাকা তুলছি আমরা চারজনে তুলছি, এই যে আমি,
সবার কাছ থেকে 250 করে নিছো।
মাছ কিছু পোনা ফালাই।
এটা মানে মাছ হয়, মাছটা আমরা করি যে ফালান দিয়ে আসা, এর জন্য এটা মিলাই মিলাই 250 টাকা করে মাথা পড়তে।
হ্যাঁ,
কত ফ্যামিলি?
তা আমার কত হইলো?
সামনে যান, সামনে যান, সামনে যান।
তা আমার কত হইলো যে আমারে যে ভোট দিয়ে এমপি বানাইছো, তোমরা যদি চান্দা দিয়ে টাকা তুলো আমি এমপি কার লেগে হইছি? তা আমার কাম কি খালি ঢাকা পড়িয়া থাকুন আর বড় বড় খালি কোন যে আরে নৌকায় দিও ভোট বা বঙ্গবন্ধুর সৈনিক আমি, আর কাজের সময় আমি নাই। আমি যে কইতাম যে মজা মারে ফজা পাই আর আমরা খালি বৈঠা পাই।
তাহলে একটা কথা কই, আপনার সুমন আছে না, এ তো সব রাজনীতির নেতা হলে
বলো। হ্যাঁ, তাই
আমি তানে তারা গেছিলাম,
নেতারা তো পাতা দেয় না কোনো।
আমি গেছি ভাই।
কোন সুমন? এর নাম কোন সুমন?
আজ
লম্বা সুমন এখানে আপনার
ওই তো লম্বা সুমন ফুটবল খেলে ভাই, ফুটবল যে খেলে, ওই যে সুমন, লম্বা সুমন,
এরা 45,000টা তুলছে, 250 টাকা করে,
হ্যাঁ, লম্বা সুমন।
এই যে এখানে
তোমরা দেখা যায় যে 250 করে
250 করে,
মস্করাম সুজন উরং।
দেখা যায় 45,000 টাকা তুলছো।
ঠিক আছে নি?
40,000 টাকা পুরা উঠছে না,
উঠছে নি?
কত হচ্ছে?
কত উঠছে?
ঠিক আছে, আমরা তুলছি প্রায় 7,000।
20,000 টাকা 20,000 টাকা।
মানে দিচ্ছে এখন
20,000 টাকা তুলছো।
তার জন্য কাজটা ধরা।
কাজটা ধরা হয়েছে।
250 ফ্যামিলি।
তো এখন আমি প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চাই নিচ্ছি যে আমি এটা জানি না দেখে তোমরা টাকাটা তুলছো।
না স্যার, গেছি না তো আমি তো এখানে।
আমি তো জানি না যে তোমরা কেন, তোমরা আমার ভোট দেও না দেও, কিন্তু আমি তো এখন এমপি।
জি
আমার কাজ হইল গিয়ে আমি কথা দিছি যে চা বাগানের মানুষ আমার যে ভোট দিছে, বাকি জীবন এরা যতদিন আমি এমপি আছি আমি আপনাদের পাহারাদার হিসেবে থাকবো। আমি কথা দিছিলাম।
জি জি।
আমি যে 20,000 টাকা তোমরা তুলছো, এই 20,000 টাকা আমি তোমার এখন দিয়া যাই গিয়া, তুমি সবার যার যার কাছে টাকা তুলছো এরা নিয়ে ফেরত দিয়েই পাই টাকাটা।
জি স্যার।
কথাটা বুঝছো?
হ্যাঁ।
গেল 20,000, কত এখানে?
এখানে 40,000 আছে, 20,000 40,000 আছে।
কত? আরে দাঁড়াও, 40,000 আছে।
50,000 আছে কেন?
কত?
50,000।
50,000। 20,000 টাকা তুমি ফেরত নিবা। কত নিবা ফেরত? আর বাকি 30,000 টাকা দিয়ে কাম করবা।
টোটাল 50,000।
টোটাল 50,000 দিয়ে গেলাম এখানে। যদি লাগে আমি ফকুরি যাবো, তাও তোমাদের কোনো অশান্তি দিব না।
না না,
আমি কথাটা বুঝাইতে পারছি? আমি ওই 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 বড় ওই এমপি না আমি, যে আমার এলাকার মানুষ, আমি এখানে দিনে রাইতে আসা যাওয়া করি, আর আমার মানুষ কষ্ট করবো, আর আমি এখানে পাঞ্জাবি পুরে ঘুরে বেড়াই, আমি কুমারে আমি বেটা বঙ্গবন্ধুর সৈনিক, আর কামের সময় কোনো কাম নাই।
আপনার যে নেত্রীদেরকে আমি বলছিলাম স্যার, আপনার সাথে আমরা কি করে যোগাযোগ করব?
এ নেতা আমার কোনো নেতা বেতা নাই, যে আসে আমার কাছে, এখন যে আসে আমি তারই কই যাই ভাই তুই কর, অসুবিধা নাই।
আর সুমনকে যোগাযোগ করো, চিনবো না সুমনকে,
এখন তোমরা যদি বুঝো যে আমি ও তো অমুক আর তমুক তো নেতা না, যে কাজ করবে সেই আমার নেতা।
মনে হচ্ছে যে বাস্তবের সাথে একটা লম্বা একটা ফুটবল খেলে কালো
তুমি যাও না, তুমি আমার বাসায় যাও না, আমি তো তোমারে ফালাইতাম না। কথাটা আমি বুঝাইতে পারছি?
ইয়ং।
দিয়ে বাস কথা হইতেছে।
তুমি তুমি কি এখানে এটা কাজ কর?
এইটার দায়িত্ব আমি।
হ্যাঁ, আচ্ছা যাক, আমি কমিটি করে দিলাম। তোমরা এই যে কয়জন তুমি তুলছিলে? তিনজন।
আমরা তিনজন।
তিনজন তুলছে। তোমরা তিনজন তুলছিলে, চারজন।
না, আমি একটা গার্জেন হিসেবে আছি।
না, তানে পিছনেরটা
হ্যাঁ, গার্জেন হিসেবে আপনি আছেন, আপনি তুমি আছো,
আমি সাইড দিয়ে এই সাইডটা আমি তুলি, আর তারা হলো
তোমরা এক সাইড এক সাইড তুলে তুলছো, তুমি আসো।
সামনে আসো, সামনে।
1 2 3 4 5 জন তোমরা টাকা তুলছিলে না, তোমরা ঘরে ঘরে টাকা ফেরত দিবাই, এই 250 করে সবাই ফেরত দিবাই, দিয়া তোমার কাছে থেকে যাব যে টাকা, এই টাকা দিয়ে তুমি এখানে কাজ করবাই, রাস্তা সুন্দর করবাই, তোমার এই জায়গাটা সুন্দর করবাই। আর আমি নাম টাম লিখে দিতেছি সরকারিভাবে, যাতে একটা সুন্দর গাটলা টাটলা করে একটা একেবারে দেখলে বিকালবেলা যেন মানুষের বইয়ে একটা শান্তি পায়, এরকম একটা আমি বানাই দিব। আমি একবার কইছিলাম নে, তোমরা আমার মনে নাই মনে হয় যে এইবারই খালি ভোট চাইয়া গেলাম, আর আগামীবার যদি আবার নির্বাচন করি আমি ভোট চাইতাম না, তোমরা খুশি হয়ে আমার বাসায় না ভোট দিয়াই ভাই। কইছিলাম নি, মনে আছে নি? এখানে 50,000 দিয়ে গেলাম, গণ গইনা দেখো কত আছে, এক দৌড়িয়া কোনো আবার কোনটা কম দিয়া কইব যে চা বাগানের লোকে লয়ে গেছে টাকা।
পাঠাও না ভিতরের নাম্বার।
দিদি আসেন। কই মেম্বার নি কই?
আজকে দূরে আইছে, এমপি সাহেব আইছে।
কই মেম্বার নি আইছে নি?
এখানে মনে হয় আমরা 40,000 আছে, আমরা 10,000 একজনকে দিছিলাম।
দাঁড়াও, হ্যাঁ আরো আট দাও।
কত? 42। ভালো করে বলেন।
ভাই, আমরা এটা চামড়া
না, চান্দাটা আলাপ হয়েছে, ফেরত দিলাইতা।
চান্দার টাকা আজকে এখনের ভিতরে 2 ঘন্টা কইতাছি, বিকালের ভিতরে সব টাকা
বিকালে দিমু, এখন তো কাজ চলতেছে। লই আও, লই আও, লই আও, দেখতো স্যারে দেখতো।
আমি যেন শুনতে পাই বিকালে তোমরা সবার সবার টাকা ফেরত পাইছো। কথা বুঝছো?
স্যার, আমাদের এই যে স্যার, এই যে জায়গাটা আমাদের, ওই যে গাছটা আছে যে স্যার, এই গাছটা আমরা ওই আপনার কাদিলস করে কইছিলাম যে এটা একটু বাউন্ডারি করে দেন, গাছটা আমাদের ঐতিহ্য, এটা এখানে আমাদের ঘাট ক্রিয়া করায়।
হ্যাঁ আচ্ছা, এখন একটা কাজ করো, এই জায়গাটারে এখন এই জায়গাটারে কি করবে, কি করলে ভালো হইব?
এটা স্যার এই বাউন্ডারি দিয়ে দিলে মাটি ঢুকাইলে স্যার এই গাছটা থাকবো।
হ্যাঁ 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 আচ্ছা, নাকি একটা বেকু নামাই দিব?
না ভাই, আরেকটা হয়, এটা আপনারা মাটি বরণ নিচেটা মাটি পালাইয়া এরপরে এই জায়গাটা গুল করে সুন্দর হয়,
হ্যাঁ, বেকু হইলে মনে হয় ভালো হইলো না।
সুন্দর করে এই সাইডের মাটিটা কাটে করে গুল করাইলে এটা।
আচ্ছা, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আমি আপাতত কিচ্ছু জানি না, আমি টাকা দেওয়ার মালিক।
না স্যার, আমি আপনার জানাইছি।
হ্যাঁ কইতেছি, আরে আমি টাকা দেওয়ার মালিক, টাকা দিলাম, তুমি কেমনে তোমার গাছ বাঁচাইবা?
আরে কথা শুনো।
এটা তোমার গাছ, তোমার অধিকার, তোমার ধর্ম, এটা বাঁচানোর দায়িত্ব তোমার। তুমি কেমনে বাঁচাইবে? বাঁচাইয়া গিয়ে কোনানে আটকাইবা, আটকাইলে পরে আবার এমপি সাহেবের সাথে যোগাযোগ করবা, ঠিক আছে? জয় বাংলা। একটা জিনিস, এই যে এই ছেলেটা হইলো রায়হান, এর নাম কি? কি নাম? সে এবার উপজেলার মধ্যে দাঁড়াইছে, সে কাজ করতে চায়, তোমাদের যদি পছন্দ হয় আমার মতোই, সে কোনো ধরনের দুই নাম্বারই করে না। এবং আমি কইছি যে সব যদি দিতে পারো, জমি বেচছো যদি রাজনীতি করো তাহলে আইসো, আমি যদি রাজনীতি করে মাল বানাইতে চাও তাহলে আইসো না আমার কাছে, আমি কিন্তু তোমার ছাড়ান দিলাম, ডিভোর্স দিব। আমি এমপি না, এখন আমার চেয়ারম্যান যদি 2 নম্বর হয় আমি ছাড়ান দিব, আমি তোমার সাথে আমি কাম করতাম না। এই ছেলেটা যদি ভালো লাগে, চেহারাটা দেখে রাখেন, যদি ভালো লাগে আপনারা আপনাদের মতো করে করেন। ওকে, কোথায় মন্দির, কোথায়?
ওই সামনে সামনে।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি আপনাদের ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।